আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দেব আজকের বিশেষ খবর। আপনাদের সাথে আছি আমি তানজিদ হোসাইন। ইউক্রেনের গুরুত্বপূর্ণ বিদ্যুৎ স্থাপনায় ব্যাপক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। বুধবার সকালে তিনটি সোভিয়েত যুগের তাপবিদ্যুৎ কেন্দ্র সহ দেশটির প্রায় এক ডজন স্থাপনায় এই হামলা চালানো হয়েছে। কিয়েভের কর্মকর্তারা জানিয়েছেন, হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়েছে সেগুলো। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। ইউক্রেনের বিমান বাহিনী বলেছে, রাশিয়ার ছোড়া পঞ্চান্নটি ক্ষেপণাস্ত্রের মধ্যে উনচল্লিশটি এবং একুশটি ড্রোনের মধ্যে কুড়িটি ভূপাতিত করা হয়েছে। ইউক্রেনে রাশিয়ার সর্বাত্মক হামলা শুরুর পর থেকে দেশটির বিদ্যুৎ স্থাপনায় হামলা হওয়া সবচেয়ে বড় ঘটনা হচ্ছে এটি। টেলিগ্রাম মেসেজিং অ্যাপে ইউক্রেনের জ্বালানি মন্ত্রী জার্মান গোলুশচেস্কো বলেছেন, আমাদের বিদ্যুৎ খাতে আবারও ব্যাপক হামলা হয়েছে। রাশিয়ার এই হামলায় কিয়েভ অঞ্চলে দুইজন এবং কিরোভোরাদ অঞ্চলে আরও একজন আহত হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আইহর ক্লিমেস্কো। গোলুশচেস্কো বলেছেন, Poltava, Kirovohrad, Zaporizhzhia, Lviv, Ivano Frankivsk এবং ভিনিস এবং ভিনিৎসিয়া অঞ্চলগুলোর বিদ্যুৎ স্থাপনাগুলোকে লক্ষ্যবস্তু করা হয়েছিল। হামলার পর এলাকাগুলোতে আড়াইশো উদ্ধারকর্মী মোতায়েন করা হয়েছে। রাশিয়া এবং ইউক্রেনীয় যুদ্ধ ব্লগারদের সাইটে পোস্ট করা ভিডিওগুলোতে অ্যাপার্টমেন্ট বিল্ডিং থেকে কিছুটা দূরে আগুন জ্বলতে দেখা গেছে। ব্লগাররা জানিয়েছে, সেগুলো ক্ষেপণাস্ত্র হামলা হয়েছিল। তবে এ বিষয়ে কোনো বিবৃতি প্রকাশ করেনি ইউক্রেনীয় সরকার। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। নতুন কোনো খবর নিয়ে আবারও হাজির হব, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। এতে সবার আগে update news পেয়ে যাবেন আপনার নোটিফিকেশনে। আসসালামু আলাইকুম।